গুড মর্নিং বন্ধুরা, Happy with jhum চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো আজকে সকাল সকাল দেখো রেডি হয়ে গেছি। এই যে আমি এই ড্রেসটা পরেছি, সিম্পল ড্রেস, যেহেতু বাইকে যাব। তো আজকে বাপের বাড়ি যাচ্ছি ভাইফোঁটা যাওয়ার জন্য দাদাকে। তো সকাল সকাল রেডি হয়ে গেছি। সকাল না, এখন 9:30 বাজে মনে হয়। তো এখনই চলে যাব, রেডি কমপ্লিট সব কিছু। দেখো ব্যাগ গোছানো হয়ে গেছে, তো এখনই বেরিয়ে পড়বো। ভাবলাম যাওয়ার আগে তোমাদের সাথে একটু কথা বলি আর ভিডিওটাও শুরু করি। আর তোমাদের সবাইকে ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা সবাইকে। যারা আমার দাদা ভাই আছো তাদেরকে ভাইফোঁটার অনেক শুভেচ্ছা। আর তোমাদের দূর থেকে আমি সবাইকে ফোঁটা দিলাম। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো, আর আমার সাথে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো তোমাদের ছোট বোন বা বড় দিদি হিসেবে। তো বন্ধুরা চলো আমি এখন চলে যাব।
তো বন্ধুরা দেখো, আমরা বাড়ি থেকে বেরিয়ে অনেক দূর চলে এসেছি। এখন নদীর পাড়ে দাঁড়িয়ে আছি নৌকোর জন্য। আমরা আসার একটু আগে নৌকো ছেড়ে দিয়েছে, তো নৌকোটা ধরতে পারিনি, মানে নৌকো ছেড়ে দিয়েছে, এখন বসে আছি। তো বসে বসে ভাবলাম যে না, তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। দেখো কত লোক দাঁড়িয়ে আছে নৌকোতে উঠে ওপার যাবে সেজন্য। আর দেখো চারপাশটা কত সুন্দর, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে অতটা রোদ ওঠেনি, মেঘলাই আছে। দেখো শুধু সবুজে সবুজ, যত দূর তাকাবে শুধু সবুজে সবুজ, সবুজ সবুজ, আর কিচ্ছু নেই। এরকমই খুব ভাল লাগে কিন্তু না, ফাঁকা জায়গা এরকম সবুজে সবুজ, আমার তো খুবই ভালো লাগে। আর দেখো ওপার থেকে একটা নৌকো ভর্তি লোক চলে আসছে, কেননা আজকে ভাইফোঁটা, তো ওপার থেকে এপারে যাদের বাপের বাড়ি তারা এপারে আসছে, আবার এপার থেকে ওপারে যাচ্ছে, এরকমই। আজকে প্রচণ্ড ভিড় ছিল নদীর পাড়ে, তোমরা দেখতে পাবা। আমরা যে নৌকোতে উঠেছি সেই নৌকোটাতেও প্রচণ্ড ভিড়। এই দেখো নৌকোতে আমরা উঠেছি সবাই, দেখো কত ভিড়। আমরা প্রতিটা ভাই বোনেরাই এই দিনটার জন্য এক বছর অপেক্ষা করে থাকি, তাই না বন্ধুরা? যে কবে ভাইফোঁটা আসবে, কালী পুজোর পরেই ভাইফোঁটা, এই ভাইফোঁটায় আমরা বাপের বাড়ি যাব ভাইফোঁটা দেওয়ার জন্য, সবাই মিলে আনন্দ করব, মজা করব। তো বন্ধুরা দেখো অবশেষে বাড়ি চলে এসেছি। আর দেখো ভাইফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে। এই যে এখানে আমার দুটো জ্যাঠতো দাদার ছেলে বসেছে, আর এই যে এখানে দিদির মেয়ে আর দাদার মেয়ে, ওরা ফোঁটা দিচ্ছে ওদেরকে দিয়েই শুরু করলো। আর দেখো কি দুষ্টামি করছে, হাসাহাসি করছে। আর এদিকে মা ওদের বলে দিচ্ছে নিয়ম, এরকম এরকম করে দিতে লাগে, তো দিচ্ছে। আর দুজনে সেই হাসাহাসি শুরু করে দিয়েছে। আসলে ভাই বোনের সম্পর্কটাই এরকম, তাই না?
হাসি মজা আনন্দ মারামারি এরকমই। আর দেখো এইদিকেও চলছে এরকমই খাওয়া দাওয়া সব কিছুই চলছে। দেখো দুইজনে সেই হাসা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা দেখো এখন আমার ছেলেকে দিচ্ছে। আর আগের যে ভিডিওটা ছিল সেটা আগে ওরা করে রেখেছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি বলেছিলাম যে আমার তো আসতে দেরি হবে, তো একটা ভিডিও ভাইফোঁটা দেওয়ার ভিডিও করে রাখিস, তো ভাইফোঁটা দেওয়ার ভিডিও করে রেখেছে, আমি ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো ছেলেকে ভাইফোঁটা দিচ্ছে, আর সাথে দেখো দিদির ছেলে বসে আছে। ও মানে ছেলেকে খুব মিস করছিল, বলছিল যে আমি আর দাদা একসাথে দেব, কিন্তু সেটা তো হয়নি। তাই এখন দেখো ও আবার বসলো, আবার বলছে ওর দিদিকে আমাকেও ফোঁটা দিয়ে দিবি, ওর সাথে আমাকেও ফোঁটা দিয়ে দিবি। তো এখন দেখো ফোঁটা দিচ্ছে।
হ্যাঁ তুলছি।
আর এদিকে দেখো এখন দাদার মেয়ে, ও এখন ছেলেকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর দেখেছো তো কীরকম করে ওরা ভাই বোন মিলে।
প্রদীপের আগুন দিয়ে এমন করে দেওয়া লাগে। ওরে বাপরে।
দেখো এখন অবশেষে আমার পালা, আমি ভাইফোঁটা দেওয়া শুরু করে দিলাম। এটা আমার জ্যাঠতো দাদা, ও তো জ্যাঠতো দাদাকে আগে দিচ্ছি। আর এই যে ওইদিকে দেখো হলুদ পাঞ্জাবি পরেছে, ওটা আমার দাদা। তো আমি এদেরকে এখন ভাইফোঁটা দিচ্ছি। আমি লাস্ট, যেহেতু দেরি করে এসছি, তো এখন আমি দিচ্ছি সবাইকে। আর এখন ভাইফোঁটা ছাড়া মানে ছাড়া ছাড়া টাইম এইরকম হয়েছে, এইরকম তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে দিচ্ছি। আর স্পিডটাও বাড়িয়ে দিয়েছি, অতটাও তাড়াহুড়ো করিনি। তো ভিডিওটা অনেক বড় হবে, আর বেশি বড় ভিডিও তোমাদের দেখতে তোমরা পছন্দ করো না, তাই একটু স্পিডটা বাড়িয়ে দিলাম। তো দেখো আমি বদ্দা বলে ডাকি, মানে আমরা সবাই এই দাদাকে বদ্দা বলে ডাকি। তো বদ্দা কে দেওয়া হয়ে গেছে, আর বদ্দা আমাকে গিফট দিল, এখন দাদাকে দেব। আর ভাইফোঁটার এটাই একটা আর বেশি একটা আনন্দ, তাই না? কে কি দিল না দিল এটা খুব ভালো লাগে ছোটোবেলা থেকেই। তাই আজকে দিদিকে বলছিলাম যে ছোটোবেলায় কেউ যদি একটা বোরোলিন কি একটা নেল পালিশ দিত কি আনন্দ লাগতো, তাই না রে দিদি? কেউ হয়তো সেন্ট একটা দিত, খুব ভালো লাগতো। আর আগে আমাদের বাড়িতে খুব জমজমাট করে ভাইফোঁটাটা অনুষ্ঠিত হতো, কেননা দাদাদের, আমার জ্যাঠতো দাদা চারজন, তো চার দাদার বন্ধু বান্ধব সব আসতো, সবাইকে দিতাম, খুব ভালো লাগতো, খুব আনন্দ হতো। এখন অতটা হয় না, আমরা যেহেতু বাড়িতে থাকি না তাই।
তোমার দাদা আসছে।
হ্যাঁ আয় বস। হয়ে গেল এদের।
যাও এখন যাও।